ইসলামী ছাত্র শিবিরের সদস্যদেরকে এভাবে দাঁড়াতে হবে। কি একটা বলো যে I am দিদি রমেশ চন্দ্র, একটা কথা আছে না, অনেকদিন মনে বলতো I am দিদি রমেশ চন্দ্র। রমেশ চন্দ্র সম্পর্কে একটা কথা আছে, রমেশ চন্দ্র বলেছিল যে আমি তোমাদের এই ব্যাপারে যত জ্ঞান আছে আমি একাই এর জন্য যথেষ্ট, আর কারো লাগবে না। ছাত্র শিবির ইমানে, এলমে, আমলে, তাকওয়ায়, পরহেজগারিতে এদেশের ঝান্ডাবাহী, পতাকাবাহী তারা সৈনিক। এভাবে ছাত্র শিবিরের সদস্যকে দাঁড়াতে হবে। ফকিহ হওয়া, মুফাসসির হওয়া দরকার নেই, কিন্তু দ্বীনে ইলম ভারসাম্যপূর্ণভাবে এমনভাবে অর্জিত হতে হবে যে জ্ঞানে, হ্যাঁ, এলেমে দ্বীনি হেদায়েত অর্জন করার ব্যাপারে প্রত্যেকটি সদস্য একটা আস্থা ভাজন অবস্থায় তাদেরকে যেতে হবে। এবং আমি বিশ্বাস করি ছাত্র শিবিরের যে সদস্য সিলেবাস আছে, তা যদি তাফসীর হাদিস সহ ইসলামী সদস্যদের যে সিলেবাস আছে তা যদি তারা অধ্যয়ন করেন, মত করেন, পড়াশোনা করেন, তাহলে তারা আলহামদুলিল্লাহ একটা ছোটখাটো মুফতি, মুফাসসির, মুহাদ্দিস হয়ে যেতেই পারে। কিন্তু আমি লেখাপড়ার ব্যাপারে দুর্বলতার কথা বলবো না, আমি বলবো ধরে নিলাম তোমরা সকলে ভালো অবস্থায় আছো, কিন্তু আমাদেরকে এই ভালো অবস্থা থাকলে হবে না, এর গ্রেড বাড়াতে হবে। এলেমে দ্বীনি ইলম অর্জনের ব্যাপারে আমাদেরকে মজবুত হতে হবে। দ্বীনি ইলম, দুনিয়ার এলেম, আধুনিক এলেম, সব এলেম অর্জন করার ব্যাপারে আমাদেরকে যোগ্যতা অবস্থান বাড়াতে হবে। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো যা আমরা জিহাদের মাধ্যমে যে জ্ঞান অর্জন করলাম, জিহাদ করে করে, সংগ্রাম করে করে, সাধনা করে করে যে জ্ঞান আমরা অর্জন করলাম, এই জ্ঞান আমলের জন্য, এইটা আমার চরিত্র বাস্তবায়ন করার জন্য আমাকে সংগ্রাম করতে হবে, আমাকে মুজাহাদা করতে হবে। এটা হলো আমার দুই নম্বর দায়িত্ব এবং কর্তব্য। নিজেকে মুজাহিদ হিসেবে গড়ে তোলার জন্য দুই নম্বর দায়িত্ব হলো যে আমি জানলাম, যা আমি বুঝলাম, যা আমি শিখলাম, এটাকে আমল করার জন্য আমাকে সংগ্রাম করতে হবে। তাই তো? কাইফা তাকফুরু, সরি, আতামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম। তোমরা নেক কাজ করার জন্য মানুষকে নির্দেশ দাও, অথচ তোমরা নিজেদেরকে তার থেকে বিরত রাখো। এছাড়া আরো অনেক আয়াত আছে, হাদিস আছে। সেজন্য আমরা আমাদের অর্জিত জ্ঞান আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য আমরা সংগ্রাম করবো। এটাও জিহাদের ভিতরে শামিল। এই যে জিহাদের হক আদায় করে জিহাদ করো, এর ভিতরে এটাও শামিল, এটাও জিহাদের অংশ। আমি সাথী ভাইদের সামনে বলছিলাম, হুজুর বললেন যে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে ব্যক্তির ভিতরে এই বৈশিষ্ট্য থাকে, ইযা রুউ যুকিরাল্লাহ, যখন তোমরা তাকে দেখো তখন তাকে দেখলে আল্লাহর কথা মনে হয়। ইসলামী ছাত্র শিবিরকে দেখলে যেন মানুষ বলতে পারে এই ছেলেটাকে এই ছেলেটাকে এইটা কার ছেলে, মানুষ আঙুল দিয়ে বলবে, তখন পাশ থেকে আবার বলবে এই ছেলেটা হলো ইসলামী ছাত্র শিবিরের সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সদস্য, এই জন্য তার চলনে বলনে সকল দিক থেকে তার বৈশিষ্ট্য আলাদা। আমি কালীগঞ্জে এক মাদ্রাসা সুপার ছিলাম কিছুদিন, খুলনা বাড়ি ভদ্রলোক, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা। ছাত্র শিবিরের কোন একটি প্রোগ্রামে উনি সুধী হিসেবে দাওয়াত পেয়েছিলেন। ছাত্র শিবিরের অনেক বই পুস্তক কিনে নিয়ে আমাকে বলতেছেন, আমি যখন জামাতের লোক, আমাকে বলতেছেন সুপার সাহেব আপনাকে শিবির করতে হবে, শিবিরের বই নিয়ে আসছে। কথা বুঝতে পারছেন? তোমাদের একটা প্রোগ্রাম আছে, শিবির সম্পর্কে ধারণা নিয়ে শিবিরের বিভিন্ন পুস্তিকা প্রকাশন এগুলো কিনে নিয়ে গেছেন, নিয়ে আমাকে বলতেছে আপনাকে এখন শিবির করতে হবে, আমিও শিবির করবো। ওরা উনি জানেন না কিন্তু শিবিরে কিভাবে করতে হয়, কারা করে। উনি বলছেন এখন আপনাকেও শিবির করতে হবে আর আমিও শিবির করবো। তো এরকম হতে হবে যে ছাত্র শিবির তোমাদেরকে দেখলে তোমাদের মাথায় ফিতা দিয়ে মাপবে, সোহাদা আলান নাস, তোমরা সত্যের সাক্ষ্য, তোমরা সত্যের সত্যের সাক্ষ্য। তোমাদের একটি ফুল ফুটলে যেমন গোলাপের বসরায় বসরি গোলাপ, সব গোলাপের গন্ধ থাকে না, অনেক গোলাপ দেখার জন্য, কিন্তু বসরার যে গোলাপ, ইরানি যে গোলাপ, সে গোলাপের বাগানে ফুটলে তার ধার দিয়ে যখন যায় তখন কি বিমোহিত করে এলাকার বাতাসকে, যে গোলাপের ফুল ফুটেছে, বসরি গোলাপ, যে কোনো গোলাপ না। শিবিরের সদস্যদেরকে সময় এসেছে যুগের সাক্ষ্য হিসাবে দাঁড়িয়ে এরকম বসরি গোলাপের মতো, ইরানি গোলাপের মতো সুবাস এলাকা ছড়িয়ে দিয়ে দেশকে।